Hi guys, welcome of my channel. দেখো, আজকে আমি তোমাদের জন্য একটা রেসিপি এনেছি, রসগোল্লার রেসিপি, মানে রসগোল্লা কীভাবে তৈরি করতে হয়। যাই হোক, দেখো ভালো করে ছানাটাকে একদম সুন্দরভাবে মেখে নিচ্ছি, একদম হাতের তালু দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেবে। আর একটু একটু করে আটার গুঁড়ো নেবে, বেশি দেবে না, তাহলে রসগোল্লাটা স্পঞ্জি হবে না, ছিপড়ে টাইপসের হয়ে যাবে। তো অল্প অল্প দেবে যাতে মানে জল জল ভাবটা কেটে যায়, তার জন্য হালকা হালকা করে একটু ময়দা দেবে। তারপরে দেখো ভালো করে মেখে নেওয়ার পরে একটু একটু ছানা, মানে তোমাদের যার যেরকম মনে হবে সেরকম রসগোল্লার সাইজগুলো করবে। আমি যেরকম মনে হয়েছে করেছি। দেখো একটু একটু করে নিয়ে সবকটা বল রেডি করে নেওয়ার পর এদিকে চলে এসেছি চিনির শিরা বানাতে। আর দেখো চিনির শিরাটা ভালো করে বানাতে হবে, খুব মোটা করতে হবে না, আবার খুব পাতলাও হবে না, তার কারণ হচ্ছে রসগোল্লার রস খুব মোটা হয় না। আর দেখো এখানে আমার শাশুড়ি মা সব ছানার বলগুলো ভালো করে পাক দিচ্ছে। আর এখানে ভালো ফ্লেভার আসার জন্য চিনি শিরাতে আমি তিন থেকে চারটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দেওয়ার পর ভালো করে চিনি শিরাটাকে করে নিতে হবে। ঠিক এই রকম পর্যায়ে এলে একটা একটা করে ছানার বল ওর মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে। ভালো করে ওটা ফুটতে ফোটাতে হবে। আর ফোটানোর পর ফাইনাল রেজাল্ট তোমরা দেখতে পাবে। আমি ক্লিপ নিতে ভুলে গেছি, ভিডিও ক্লিপটা, তার জন্য কটা ছবি তোলা হয়ে গেছে, ওই ছবিগুলো দেখে নিতে পারবে। দেখো এখানে সব কটা ছানার বল দেওয়ার পর চাপা দিতে হবে। আর দেখো ফাইনাল রেজাল্ট কেমন লাগলো জানিও।